তাকে যারা সমালোচনা করত, সেই ইউটিউবার ফ্রান্সে বসে বা বিভিন্ন জায়গা থেকে যারা যাকে সমালোচনা শুরু করেছিল ক্ষমতা গ্রহণের পরপরই, তিনি কি করলেন? তাদের সাথে আপোষ করলেন। এখন তারা তাকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে। ক্ষমতা গ্রহণের সাথে সাথে যে ইউটিউবার তাকে এত সমালোচনা করলো, যেই সেই ইউটিউবারের পরিচিত খলিলুর রহমানকে তিনি নিরাপত্তা উপদেষ্টা বানিয়ে দিলেন, রোহিঙ্গা বিষয়ক তিনি হাই রিপ্রেজেন্টেটিভ বানিয়ে দিলেন। এরপর থেকে কি হয়ে গেল? এই ইউটিউবার এখন তার প্রশংসা করছে, তাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য ক্যাম্পেইন করছে।
সাকিব,
তো আমরা কি এগুলো বুঝি না?
সাকিব, এই জায়গায় আপনি চমৎকার একটা কথা বলেছেন। এই জায়গায় আমি একটা ছোট্ট কথা আপনাকে বলতে চাই, তারপরে আমি আপনার টেকটা নেব।
জি জি নিশ্চয়ই।
সেটা হচ্ছে যে আপনি জানেন যে গণ অধিকার পরিষদ করতেন এক সময়, এখন উনি আম জনতার দল করছেন, আম জনতার দল। তারেক রহমান উনি কিন্তু একসময় সাংঘাতিকভাবে আমাদের এই পিনাকি ভট্টাচার্য, মানে আপনাকে যেটা বলছেন ন্যাংটা, কি জানি বলছেন,
ল্যাংটা সোলেমান।
ল্যাংটা সোলেমান। আমি জানি না ন্যাংটা সোলেমান কেন বলেন, অনেকে বলতেছে, সো হয়তো ওনার কিছু হয়তো জানি না, হয়তো জনগণ বোধহয় পেয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ন্যাংটা সোলেমান সাহেবের ভক্ত ছিলেন কিন্তু তারেক, এবং আমরা একসাথে ভারতের পণ্য বিরোধী সংগ্রাম আন্দোলন করেছি। হঠাৎ এখন উনি, আমি যে মনে করি তারেক কিন্তু প্রচন্ড দেশপ্রেমিক একটা ছেলে, এখন তাকে অনেক ধরনের বদনাম দেওয়া হচ্ছে। কেন? তারেক কিন্তু শুভবুদ্ধির উদয় হয়েছে, তারেক কিন্তু আমাদের এই ন্যাংটা সোলামানের ভণ্ডামি বুঝে ফেলছে। তাই এবং শুধু তারেক না, তারেকের সাথে অনেকেই বুঝছে। আমি একটু ছোট্ট ভিডিওটা দেখাতে চাই, তারপরে আমি আপনার মন্তব্য নেব।
যাও অমুকের বিরুদ্ধে লাগো। আর কিছু ইউটিউবার যারা আগে ছিল সরকারের বিরুদ্ধে, তারপরে তাদের কথা মতো কিছু উপদেষ্টা নিয়োগ দিছে, এরপর থেকে তারা সরকারের পক্ষের লোক হয়ে গেছে। সরকারকে যতক্ষণ পর্যন্ত গ্রিপে নিতে পারে নাই ততক্ষণ পর্যন্ত সরকারকে গালিগালাজ করছে। যেই আসিফ মাহমুদ ফ্রান্সে গিয়ে মিটিং করছে তারপর থেকে বদলে গেছে, তার কথা মতো বিভিন্ন উপদেষ্টা নিয়োগ হয়েছে, এখন সে সরকারের পক্ষের লোক, সরকারের পক্ষে অ্যাডভোকেসি করছে। কিন্তু সার্বভৌমত্বের যে সংকট, এটা তো বুঝতে হবে। আমরা কথা বললে বলতেছে ভারতের দালাল। আরে গাধা, আমেরিকার ইন্ডিয়া আলাদা জিনিস নাকি?
শুনলেন সাকিব, আপনি এখন বলুন যে এই খুবই সিগনিফিক্যান্ট একটা ক্লু উনি বললেন তারেক, সেটা হচ্ছে যে আসিফ যখন গেল ফ্রান্সে, তারপর থেকে আমরাও কিন্তু লক্ষ্য করলাম উনি পল্টি খাইলেন। সাকিব, এই কথাটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমি আপনাকে সাক্ষ্য দিচ্ছি, আমি এই আমাদের স্টুডিও থেকে এই পিনাকি ভট্টাচার্যকে আমি ফোন করেছিলাম, এবং তাকে বলেছিলাম, দাদা কেন আপনি এই কথাগুলো বলছেন? আপনি দেখছেন এম রহমান মাসুম আপনাকে নিয়ে ভিডিও করতেছে, আপনাকে নিয়ে কথা বলছে, শুধু মাসুম না অনেকেই বলছে। আমরা চাই প্রফেসর ইউনূসের পক্ষে থাকতে। আপনি কেন প্রফেসর ইউনূসকে নিয়ে আপনি কি বলে বুকে আপনি মাইন বেঁধে আপনি ঝাঁপ দিতে বলতেছেন উপদেষ্টাদেরকে গায়ের উপরে, কেন এগুলো কেন করছেন?
আপনার মনে নাই টিটো ভাই তখন যে বলেছিল যে উপদেষ্টারা অ্যাডাল্ট ডায়াপার পরে, কি উপদেষ্টা আপনি রাখছেন, সব অ্যাডাল্ট, মানে যেভাবে সমালোচনা তিনি করছিলেন ওই সময়টাতে, রাতারাতি সব শেষ হয়ে গেল।
আমি ফোন করেছি, আমি
রাতারাতি খলিলুর রহমানকে এত বড় পজিশন দিয়ে দিল এবং ওনার কথা মতো সবকিছু হয়ে গেল। এখন কিন্তু ডক্টর ইউনূসকে যেভাবেই হোক ক্ষমতায় রাখতে হবে, ওই সংগ্রামে তিনি লিপ্ত হলেন।
রাখতে হবে।
আর একে প্রতিটা দিন বিএনপির বিরুদ্ধে একটা করে ভিডিও, প্রত্যেকটা দিন বিএনপির বিরুদ্ধে একটা করে ভিডিও বানানো হচ্ছে।
আপনি দেখেন আজকে সে একটা ভিডিও করেছে, সেখানে সে লিখেছে ভুল পথে হেঁটে বিএনপির রাজনীতি জয় বাংলা। কিন্তু এই ন্যাংটা সোলাইমান বুঝতেছে না ও নিজে জয় বাংলা হয়ে গেছে, উনার ইজ্জত সবাই দেখে ফেলেছে। উনি জয় বাংলা না, উনি হচ্ছে নেংটু বাংলা হয়ে গেছে। এই নেংটু বাংলা যে উনি হইছে, উনার বোধ ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত কিছু অশিক্ষিত মূর্খ বর্বর তাকে নিয়ে কি বলবে বীর বাঙালি বানাবে। এখন প্রশ্ন,
এখন ব্যাপারটা হচ্ছে কি টিটো ভাই, আপনি দেখেন, আমরা তো জানি 1971 সালের মুক্তিযুদ্ধের সময়ও কিছু মুক্তিযোদ্ধা ছিল না, সোকল্ড মুক্তিযোদ্ধা, যারা ভারতের সোনাগাছিতে গিয়ে মুক্তিযুদ্ধ করছিল। ওই সোনাগাছির মুক্তিযোদ্ধা যারা ছিল তারাও কিন্তু ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে ফেরত এসেছিল, তারা কিন্তু ভারতে থেকে যায় নাই। আর আমাদের এতই দুর্ভাগ্য যে আমাদের বিশ্ববিখ্যাত ইউটিউবার যারা হাসিনার বিরুদ্ধে এত বড় সংগ্রাম করছে প্রবাসে, ওই ফ্রান্সে থেকে, নিউ ইয়র্কে থেকে, আপনি দেখেন দেশ স্বাধীন হয়ে গেছে, এই বীর মুক্তিযোদ্ধারা কিন্তু আর দেশে যায় নাই ৫ই আগস্টের পরে, কোনোদিন যাবে না। আবার বড় বড় তর্জন গর্জন করতেছে যে ডক্টর ইউনূসের কিছু হইলে আমরা সাথে সাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করব। আরে ভাই, তোমার ল্যান্ড করতে মানা করছে কি?
ঠিক আছে,
তুমি এখনই ল্যান্ড করো না, করবা না তো।
তাহলে ঠিক আছে, আমি তো সাকিব আগামী সপ্তাহে যাচ্ছি বাংলাদেশে ইনশাআল্লাহ। আমি এই ন্যাংটা সোলাইমানকে বলতে চাই, আমি এই পিনাকি ভট্টাচার্যকে বলতে চাই, আপনার বুকে মানে আপনি যদি সত্যি মানে জেনুইন পার্সন হয়ে থাকেন, আসুন বাংলাদেশে, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি কবে আসবেন বলুন, আমি আপনাকে রিসিভ করব। কি বলে বিমানের মাধ্যমে। আসুন দেখি বাপের বেটা কেমন আছেন আপনি, আসেন। আমি আগামী সপ্তাহে যাচ্ছি বাংলাদেশে, আসেন। আপনি আসবেন না দাদা। আপনার এই যে মূর্খ বর্বর সমর্থকরা এটা জানে না, আপনি আসতে পারবেন না, আপনি আসবেন না, ঠিক আছে? যদি আপনার ক্ষমতা থাকে, আপনার দুইজন সহকর্মী তাদেরকে নিয়ে আসেন বাংলাদেশে, আমি দেখতে চাই আপনি বাপের বেটা। বহুবার আপনাকে বলতেছি, আপনি
এখন এই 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 ত্রিরত্ন আপনি দেখেন, এই ত্রিরত্ন দুইজন নিউ ইয়র্কের থেকে আর একজন প্যারিস থেকে, এই ত্রিরত্নকে আমাদের দেশের, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, একটা সংখ্যাগরিষ্ঠ জনগণ তারা মনে করে যে এরা হচ্ছে কি প্রকৃত দেশপ্রেমিক। আমার প্রশ্ন হচ্ছে, প্রকৃত দেশপ্রেমিক তো থাকবে দেশের ভিতরে, দেশের বাইরে থাকবে কেন? হ্যাঁ, আগে ছিল সেটা মানতাম যে আগে হাসিনার মতো একটা ফ্যাসিস্ট ছিল, ওই ফ্যাসিস্টের আমলে আমি আপনি ওরা কেউ দেশে যেতে পারতাম না। আমরা হাসিনা যখন পতন ঘটছে আমি কি দেশে যাই নাই? টিটো ভাই কি দেশে গেছেন না? টিটো ভাই আবার যাবেন, আমি আবার যাব। আমাদের বিরুদ্ধে কি হাসিনার আমলে ভুয়া মামলা ছিল না? একটা ভুয়া মামলা কি ইউনূসের সরকার সরাইছে? উঠায় নাই তো। কিছু কিছু মামলার চার্জশিট হয়ে গেছে, আমাদের পাসপোর্ট ব্লক করা আছে। এয়ারপোর্টে গেলে আমি আর আপনি যে পরিমাণে জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছিলাম, এই যে গত ডিসেম্বরে আমি আর আপনি যে এয়ারপোর্টে গেলাম, আমরা জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছি, হয়রানির সম্মুখীন হয়েছি, তারপরে তো দেশে গেছি। কেন গেছি? কারণ আমি জানি আফটার অল এখন তো আর হাসিনা ক্ষমতায় নাই, অতএব আমার দেশে যেতে ভয়ের কোথায়? আমি গেছি, আপনি গেছেন, আবার যাব। যদি ওই হাসিনার আমলে করা ভুয়া মামলা আমাকে আটক করে, আমি জেলে যাইতে রাজি আছি, কিন্তু দেশে তো গেছি, আবারও যাব। কিন্তু এই ল্যাংটা সোলেমান আর ল্যাংটা সোলেমানের সাথে যারা রয়েছেন, এরা যে এত বড় দেশপ্রেমিক, তো হাসিনা তো নাই, তোমরা এখন দেশে যাও না কেন? তোমরা বিদেশে বৈশা থাইকা নিজেদেরকে জাহির করো আমরা অনেক বড় দেশপ্রেমিক হয়ে গেছি। আমাদের দুর্ভাগ্য যে আমাদের জনগণকে তারা ওই যে আমরা বলি না বোকাচোদা বানায়া, এই জনগণকে তোমরা বোকাচোদা বানায় মনে করতেছো কি যে দেশপ্রেমিক নিজেকে জাহির করবা বিদেশের মাটিতে বসে থাইকা, এটা হবে না। তোমরা দেশপ্রেমিক আমি মানবো, যাও না বাপের বেটা হইলে দেশে যাও, দেশে গিয়ে প্রমাণ করো যে হ্যাঁ আমরা দেশপ্রেমিক, আমরা দেশ স্বাধীন হয়েছে, ইউনূসের পাশে গিয়ে দাঁড়াচ্ছি আমরা, দেখি ইউনূসের সরকারকে কে সরায়, যাও দেশে প্রমাণ করো।
এখন প্রশ্ন হচ্ছে সাকিব, উনি বলছেন বিএনপি কে উনি জয় বাংলা করে দিয়েছেন, এবং আমার প্রশ্ন হচ্ছে যে উনি সবাইকে জয় বাংলা করেন। আচ্ছা, আজ পর্যন্ত উনি প্রথম আলোকে জয় বাংলা করতে পেরেছে? ডেইলি স্টারকে জয় বাংলা করতে পেরেছে? কাকে উনি জয় বাংলা করেছেন? কে আমাকে একটু উদাহরণ দেন।
না, তারপরে ওই সিপিবির অফিসকে জয় বাংলা করতে চাইছিল, তারপরে ওই যে জেনারেল না, তারপর জেনারেল ওয়াকারুজ্জামানকে জয় বাংলা করতে চাইছিল, যে ওয়াকার না হাসনাত।
তাহলে কোথায় উনি কাকে জয় বাংলা করেছেন?
তারপরে ওই যে শুক্রবার ছিল সেদিন, শুক্রবার দিন বললো আপনারা সকলে আজকে নামাজ পড়তে আসেন, আইসা আজকে সিদ্ধান্ত নেওয়া হবে যে ওয়াকার থাকবে না কে থাকবে, ওয়াকার আজকে জয় বাংলা করে দেওয়া হবে। এখন এই যে একটা কথা আছে না, পাগলের সুখ মনে মনে। এখন ব্যাপারটা হয়ে গেছে কি যে আপনি,
আমাদের জুলকারনাইন সামিকেও নাকি জয় বাংলা করে দিছে। কো
হ্যাঁ, আর দুদিন পরে দেখবেন আপনারও করবে, আমারও করবে।
আমাকে জয় বাংলা করবে, তোমাকে আপনাকে জয় বাংলা করবে। এই জয় বাংলা নিজে যে জয় বাংলা হয়ে গেছে, তার ভিউ এখন কমে গেছে।
মানে
মানুষ এই যে তারেকের মতো লোক,
না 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 না, টিটো ভাই, টিটো ভাই, টিটো ভাই, আমি আপনার সাথে এটা এগ্রি করি না। ভিউ কখনোই তাদের কমে নাই, ভিউ কখনোই কমবে না। তাদের ভিউয়ের সাথে আমি আপনি জীবনেও টিকতে পারবো না। কারণ কি, তাদেরকে তো চাঁদে দেখা গেছে, আপনাকে আমাকে কি চাঁদে দেখা গেছে? তাদের ভক্তদেরকে আপনি জিজ্ঞেস করেন, মুরিদদেরকে জিজ্ঞেস করেন, তারা বলবে টিটো সাকিব তোমরা দুজন চিটার বাটপার, কিন্তু ওনাকে তো আমরা চাঁদে দেখছি, ওনার মুরিদদেরকে আমরা চাঁদে দেখছি, তোমাদেরকে চাঁদে দেখা যায় নাই।
এক্স্যাক্টলি, হ্যাঁ, দেখছি।
অতএব ওই ফলোয়ার, ওই ফলোয়িং আমি আপনি জীবনে পাই নাই, পাবো না। এটা একসেপ্ট করতে টিটো ভাই, আমাদের এটা স্বীকার করতে হবে, ওই ধরনের ফলোয়িং আমরা পাই নাই, পাবো না, এবং আমরা চাইও না, আমরা চাইও না যে আমাদের ভক্তরা আমাদেরকে চাঁদে দেখুক।
ঠিক আছে, ওই ফলোয়িং এর দরকার নেই, না দরকার। সাকিব, আমি এখন যে বিষয়টা নিয়ে আপনি কথা বলেছেন, আমি একটু আমার মন্তব্য দিতে চাই। সেটা হচ্ছে যে আমি প্রফেসর ইউনূসের কণ্ঠে উনি যেভাবে বলেছেন যে ওদেরকে প্রতিহত করো, মানে হচ্ছে বিএনপিকে প্রতিহত করো, আপনি বললেন সেনাবাহিনীকে প্রতিহত করো, এট the same time আমরা যারা গণতন্ত্রের পক্ষে কথা বলছি আমাদেরকে প্রতিহত করার কথা বলছেন। এই ভাষাটা ইউনূস সাহেবের কণ্ঠে মানায় না। আমি কখনো ইউনূস সাহেবকে এই ভাষায় কথা বলতে শুনিনি সাকিব। আমি উনাকে আজকে থেকে চিনি না, উনাকে আমি বহু বছর থেকে চিনি। উনার ছোট ভাই জাহাঙ্গীর সাহেবের সাথে আমার সখ্যতা ছিল বিশাল। You can imagine that. এই উনার ছোট ভাই আমাকে বলতেন, টিটো আল্লাহ উনাকে বেহেশত নসিব করো। উনি আমাকে বলতেন, টিটো তুমি যখনই দেশের বাইরে যাবা, টিটো আমার নামটা কিন্তু তোমার সাথে রাখবা। আমি দেশের বাইরে যখনই কোনো প্রোগ্রামে গেছি, আমি জাহাঙ্গীর কাকার সাথে,
আজকে টিটো ভাই আমি একটা কথা বলি, আমি
শুধু তাই না সাকিব, এই যে কানাডায় আমি এসেছি, আমি কানাডাতেও আমি জাহাঙ্গীর ভাইকে সঙ্গে আনছিলাম। আমি যে প্রোগ্রামে এসেছিলাম সেই প্রোগ্রামে জাহাঙ্গীর ভাইকেও সঙ্গে এনেছিলাম।
মানে আজকে দর্শকদেরকে একটা কথা বলি, টিটো ভাই আপনি বলবেন, আমি একটু বলি।
সো
জাহাঙ্গীর সাহেব যে কতটা মানে ভালো একটা মাটির মানুষ ছিল, মানে এটা বলার অপেক্ষা রাখে না। আমি তো নিজে তাকে ব্যক্তিগতভাবে দেখেছি, সাংবাদিকতা করেছি, কাছ থেকে দেখেছি। ক্যান্সারে আক্রান্ত হয়ে যখন তিনি স্টেজ 4 ক্যান্সারে একদম মানে হাড্ডি গুড্ডি বের হয়ে গিয়েছিল তার, তাকে চেনাই যাচ্ছিল না। আমি বাংলাদেশে তখন গিয়েছিলাম, তাকে দেখে 2019 সালের ঘটনা, তাকে দেখে মানে আমি মানে না 2019 না, সম্ভবত 2014 সালের ঘটনা। না সরি, আমি আসলে ডেটটা মনে করতে পারছি না। তো তাকে যখন আমি দেখলাম সর্বশেষ যখন তার সাথে আমার দেখা হলো, মানে তার হাড্ডি গুড্ডি বের হয়ে গেছিল, মানে স্টেজ 4 ক্যান্সারে। আমি অবাক হয়ে গেলাম যে এই লোকটার এই অবস্থা, তার তো চিকিৎসা দরকার। পরে আমি যেটা জানলাম যে তার চিকিৎসার জন্য তাকে যে বিদেশে নেওয়া হবে ইউনূস সেন্টারের থেকে, তখন ডক্টর ইউনূসকে বলা হয়েছিল যে স্যার ওনার যে শরীরের অবস্থা, ওনাকে একটা বিজনেস ক্লাসের টিকিট করে দিলে ভালো হয়, ওনার এই শরীরে ইকোনমি ক্লাসের টিকিট উনি এটা ধকলটা সহ্য করতে পারবে না। তো ডক্টর ইউনূস তখন তাকে একটা বিজনেস ক্লাসের টিকিটেরও ব্যবস্থা করে দেয়। তো এটা খুবই দুঃখ লেগেছে আমার কাছে যে আপন ভাইয়ের জন্য যেই ব্যক্তি এতটুকু করতে চায় না, এতটা স্বার্থপরতা ডক্টর ইউনূসের পক্ষে হয়তো দেখানো সম্ভব।
একদম সত্য কথা। সো এখন উনার কণ্ঠে এই যে প্রতিহত করো, এই শব্দটা আমার কাছে মনে হয় মানে উনাকে মিসগাইড করা হয়েছে, উনাকে নিয়ে কেউ খেলছে পেছন থেকে, এটা মানে এটা আমি পরিষ্কার। কারণ উনার
না, এটা তো আপনি তাহলে আবার ওই যে শেখ হাসিনার মতো কথা হয়ে গেল যে শেখ হাসিনার কোনো দোষ নাই, শেখ হাসিনার আশেপাশের লোকরা শেখ হাসিনাকে চালাচ্ছে, আপা আপা ভালো আছে বাকি সবাই খারাপ, ব্যাপারটা তাই হয়ে গেল না?
না, সাকিব ওনার বয়সটাকে কনসিডার করতে হবে, ওনার বয়সটাকে কনসিডার করতে হবে। আরেকটা জিনিস আমি আপনাকে বলতে চাই সাকিব, যে উনি যে প্রতিহত করার কথা বলছেন, আপনি একটু কল্পনা করেন তো সাকিব, ঈদের আগে উনি জাতিকে ঐক্যবদ্ধ করবেন, উনার ভাষণে জাতি ঐক্যবদ্ধ হবে, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হবে। উনার এই ভাষণে কি জাতি ঐক্যবদ্ধ হবে? উনি ডিভাইড করে দিলেন, এটিকে আমরা কল্পনা করতে পারি? সাকিব, আমি গত সপ্তাহে বলেছিলাম আপনাকে, আমি সারা জীবন বলেছি আপনি আমাদের জাতির মুকুট, আপনি হচ্ছেন মানে মাথার তাজ। আমি বলছি স্যার এমন কিছু করবেন না, ইতিহাসকে মানবেন, না হলে তাজ সহ আপনি গর্তে পড়বেন। এখন অবস্থা তো তাই মনে হচ্ছে যে ইউনূস সাহেব জাতিকে ইউনাইটেড করছেন না, উনি হুমকি দিচ্ছেন, উনি উস্কানি দিচ্ছেন। এটা আশা করিনি সাকিব ওনার কাছ থেকে, ট্রাস্ট মি, এটা আশা করিনি।
অ্যাবসলিউটলি।
ঠিক আছে, তো যাই হোক, এই ব্যাপারে আর যদি কিছু বলতে চান আমি পরবর্তী প্রসঙ্গে যাব।
না, এই ব্যাপারে আর কিছু বলবো না, আমরা পরবর্তী প্রসঙ্গে যাই।